আল্লাহকে আমরা রব হিসাবে পেয়েছি, রাসূলকে আমাদের নেতা হিসাবে পেয়েছি, কোরআন আমাদের সংবিধান, জীবনের সংবিধান হিসাবে পেয়েছি, ইসলাম আমাদের জীবন ব্যবস্থা হিসাবে পেয়েছি।
আল্লাহকে আমরা রব হিসাবে পেয়েছি, রাসূলকে আমাদের নেতা হিসেবে পেয়েছি, কোরআন আমাদের জীবনের সংবিধান হিসাবে পেয়েছি, ইসলাম আমাদের জীবন ব্যবস্থা হিসেবে পেয়েছি।
এটা আমাদের জন্য অনেক ভাগ্যের ব্যাপার।
এটা আমাদের জন্য অনেক বলেন আলহামদুলিল্লাহ।
বলেন আলহামদুলিল্লাহ। মৃত্যুর পরে কবরে রাখার পর তিনটা প্রশ্ন করা হবে।
পরে কবরে রাখার পর তিনটা প্রশ্ন করা হবে।
কয়টা?
কয়টা?
মান রব্বুকা, ওমা দীনুকা, ওমান নবিয়ুকা।
মান রব্বুকা, দীনুকা, মান নবিয়ুকা।
তিন প্রশ্নের মাঝের প্রশ্ন হলো তোমার দিন কি?
তিন প্রশ্নের মাঝের প্রশ্ন হলো দিন।
এবার সকলে জোরে সোরে বলেন, আমাদের দিনের নাম কি?
এবার সকলে জোরে বলেন, আমাদের দিনের নাম কি?
আরো জোরে বলেন, আমাদের ধর্মের নাম ইসলাম।
আরো জোরে বলেন, আমাদের ধর্মের নাম
উদখুলু ফিস-সিলমি কাফা। আল্লাহই বলছেন তুমি ইসলামের ভিতরে পরিপূর্ণতা খিলাও।
আল্লাহই বলছেন তুমি ইসলামের ভিতরে পরিপূর্ণ কিছু অংশ মানবা আর কিছু অংশ মানবা, মানবা না তা ইসলাম
ইসলামের কিছু অংশ মানবা আর কিছু অংশ মানবা না, তা হবে না। ইসলাম পরিপূর্ণ কোড অফ লাইফ, পরিপূর্ণ জীবন ব্যবস্থা।
পরিপূর্ণ।
এমন কোনো বিধান নাই যা ইসলামের ভিতর নাই।
এমন কোন বিধান নাই যা ইসলাম।
বাথরুমে যেতে গেলে বাম পা দিয়ে যেতে হয়,
বাথরুমে যেতে গেলে বাম পা দিয়ে যেতে হয়,
আর মসজিদে গেলে ডান পা দিয়া।
আর মসজিদে গেলে
কোন মসজিদে কিভাবে যাবেন, মসজিদ থেকে কিভাবে বের হবেন, বাথরুম টয়লেটে কিভাবে যাবেন, টয়লেট থেকে কিভাবে বের হবেন, কোন পদ্ধতিতে যাবেন, কোন দোয়া পড়ে যেতে হবে, এমনকি পান খাওয়ার দোয়া আছে নাই কি?
মসজিদে কিভাবে যাবেন, মসজিদ থেকে কিভাবে বের হবেন, বাথরুম টয়লেটে কিভাবে যাবেন, টয়লেট থেকে কিভাবে বের হবেন, পদ্ধতিতে যাবেন, দোয়া করে যেতে হবে, এমনকি পান খাওয়ার দোয়া নাই কি?
সব কিছু ইসলামের ভিতরে আছে, কিন্তু আমরা এটা মানতে পারতেছি না।
সব কিছু ইসলামের ভিতরে আছে, কিন্তু আমরা এটা মানতে আমরা কি জান্নাতে যেতে চাই?
আমরা কি জান্নাতে যেতে চাই? এই ময়দানে কারা কারা আছেন জাহান্নামে যাওয়ার ইচ্ছা করছেন, হাত তোলেন তো দেখি।
এই ময়দানে কারা কারা আছেন জাহান্নামে যাওয়ার ইচ্ছা করছেন হাত তোলেন তো দেখি।
একজন নাই। এ কথার মানে হলো আপনারা সবাই হৃদয় দিয়ে কোরআন শুনছেন।
এ কথার মানে হলো আপনারা সবাই হৃদয় দিয়ে কোরআন সবাই কোন জায়গায় যেতে চাই?
আমরা সবাই কোন জায়গায় যেতে চাই? এই ফুল, এই ফল, এই নদী জল, সবুজের পাতা ভরা বাগানের ফল, আরশের নীলিময় তারাদের দল, চাঁদার সূরজের আলো ঝলমল, বেহেশতবাসীদের আবে জমজম।
আরশের নীলিময় তারাদের বেহেশতবাসীদের আবে
আল্লাহর জান্নাতের ভিতরে এমন কোন জিনিস নাই যা নাই, সব আছে।
এমন কোন
বলেন সুবহানাল্লাহ। এই জান্নাতে যেতে গেলে দুইটা জিনিস লাগবে।
এই জান্নাতে যেতে গেলে দুইটা জিনিস লাগবে, এক নম্বরে লাগবে ঈমান, দুই নম্বরে লাগবে কি?
এক নম্বরে লাগবে ঈমান, আর দুই নম্বরে লাগবে কি? ন্যাক আমল। এতক্ষণ যে কোরআন হাদিসের কথা শুনছেন, এটা কিন্তু ন্যাক আমল।
কোরআন হাদিসের কথা শুনছেন, এটা কিন্তু বলে যাত্রা গানে, সিনেমা, বাস্কোপ, গাড়ি, খেলা, নাইট ক্লাব, উন্মুক্ত ময়দানে, তারপরে বিভিন্ন জায়গায় অশ্লীলতা পার্কে গেলে ইমান,
বলেন সুবহানাল্লাহ। যাত্রা গানে, সিনেমা, বায়স্কোপ, জারি, খেলা মেলা, নাইট ক্লাব, উন্মুক্ত ময়দানে, তারপরে বিভিন্ন জায়গায় অশ্লীলতা পার্কে গেলে ঈমান কমে, আর কোরআন শুনলে ঈমান, একটু জোরে বলেন, কোরআন শুনলে কি ঈমান বাড়ে?
কোরআন শুনলে ইমান, জোরে বলেন, কোরআন শুনলে কি ইমান বাড়ে।
তার মানে এত সুন্দর একটা আয়োজন এই এলাকার মানুষের জন্য রহমত।
মানে এত সুন্দর আয়োজন এলাকার মানুষ
এখন দোয়া হবে, এই দোয়ায় এই এলাকার মাটির নিচে যে সমস্ত মুর্দেগান ঘুমিয়ে আছে, আল্লাহ সবাইকে মাফ করে দেবে।
হবে। এই দোয়া এই এলাকার মাটির নিচে সমস্ত মর্দেগান আল্লাহ সবাইকে আলহামদুলিল্লাহ।
বলেন আলহামদুলিল্লাহ। এই জন্য ইসলাম আমরা সুন্দরভাবে মেনে চলবো।
ইসলাম আমরা সুন্দরভাবে ইসলাম মানে ঈমান, ইসলাম মানে নামাজ, ইসলাম মানে যাকাত, ইসলাম মানে হজ, ইসলাম মানে কোরবানি, ইসলাম মানে কি?
ইসলাম মানে ঈমান, ইসলাম মানে নামাজ, ইসলাম মানে যাকাত, ইসলাম মানে হজ, ইসলাম মানে কি কোরবানি, ইসলাম মানে কি ইসলামের বিধিবিধান যেগুলি আছে সবগুলি ইসলামের আওতাভুক্ত।
ইসলামের বিধিবিধান সবগুলো ইসলামের আওতাভুক্ত।
এগুলো আমাদের পরিপূর্ণভাবে মেনে চলতে হবে।
এগুলো আমাদের পরিপূর্ণভাবে পর্দার আড়ালে যে সমস্ত মা বোনেরা আপনাদের কাছে মহিলাদের একটা, ওরা কিন্তু মাহফিলগুলো শেষ
পর্দার আড়ালে যে সমস্ত মা বোনেরা আছেন, আপনাদের কাছে বিনীত অনুরোধ, মহিলাদের একটা গুণ আছে, ওরা কিন্তু মাহফিলগুলো শেষ পর্যন্ত শোনে।
বক্তা যত ভালো করুক আর যত খারাপ করুক, বক্তার কণ্ঠ থাকুক আর নাই থাকুক, মহিলাদের সব থেকে বড় গুণ মাহফিল শেষ না পর্যন্ত তারা ময়দান ত্যাগ করে না।
বক্তা যত ভালো করুক আর যত খারাপ করুক, বক্তার কণ্ঠ থাকুক আর নাই, মহিলাদের সব থেকে বড় মাহফিল শেষ না ময়দান ত্যাগ করে, কারণ আপনাকে মহিলারা তো ডার্বি সিগারেট খায় না,
কারণ আপনাকে মতো মহিলারা তো ডার্বি সিগারেট খায় না। কি বলছি কথা বলছেন?
কি বলছে,
ওঠাউঠি করে না, এত বাথরুম তাদের লাগে না।
এত বাথরুম তাদের লাগে না।
এই জন্য মামুনরা ধৈর্য সহকারে শোনে। যে পরিবারের নারী ভালো, যে সমাজের নারী বড়, যে দেশের নারী ভালো, ওই দেশের পুরুষরাও ভালো।
যে পরিবারের নারী ভালো, যে সমাজের নারী বড়, যে দেশের নারী বড়, ওই দেশের পুরুষরাও ভালো।
মামুন যারা আছেন আপনাদের কাছে ছোট্ট একটা টিপস দিয়ে যাই।
মা বোন যারা আছেন আপনাদের কাছে ছোট্ট একটা টিপস, কমার্শিয়াল হাদিস, আল্লাহ চারটা কাজ করলে কোথায় যাবে?
কমার্শিয়াল হাদিস, আল্লাহ রসুল বলছেন নারী চারটা কাজ করলে কোথায় যাবে? জান্নাতে। এক নম্বরে কি?
জান্নাতে। এক নম্বরে কি?
নামাজ। দুই নম্বরে কি?
নামাজ। দুই নম্বরে রোজা।
রোজা। তিন নম্বরে স্বামীর খেদমত।
তিন নম্বরে স্বামীর খেদমত।
চার নম্বরে কি?
চার নম্বরে চারটা কাজ করলে।
পর্দা। এই চারটা কাজ করলে। কিন্তু বর্তমান বাংলাদেশের নারীরা নামাজ পড়তে কি রাজি?
বর্তমান বাংলাদেশের নারীরা নামাজ পড়তে কি মাঝে মাঝে ইমাম সাহেব, হ্যালো ইমাম সাহেব,
মাঝে মাঝে ইমাম সাহেবের ফোন দেয়, হ্যালো ইমাম সাহেব, বর্তমান কোন কোন চাঁদ চলতেছে, এই কোন চাঁদে কোন রোজা, এগুলো ওরা সুন্দর করে জেনে শুনে নফল রোজা রাখতেও রাজি।
কোন চাঁদ চলছে, এই কোন চাঁদ রোজা, এগুলো ওরা সুন্দর নফল রোজা রাখতে।
কিন্তু সমস্যা হইল কোথায়?
কিন্তু সমস্যা হইল কোথায়?
স্বামীর খেদমতে। এখানে অনেক ভাইরা আছেন, স্ত্রী নির্যাতনে কলিজাটা সব জ্বালাপোড়া হয়ে গেছে।
স্বামী। এখানে অনেক ভাইরা আছে, স্ত্রী কলিজাটা সব জ্বালা, তেলে যেরকম বেগুন ভাজে, অনেক স্ত্রী আছে তাদের স্বামীরও ভাজে।
তেলে যেরকম বেগুন ভাজে, অনেক স্ত্রী আছে তাদের স্বামীরও ভাজে। কথা বলে না, কথা বলেন।
কথা বলেন।
তাহলে দেশে এখন নারী নির্যাতন হইতেছে না, এখন সব হইতেছে কি পুরুষ নির্যাতন।
তাহলে দেশে এখন নারী নির্যাতন হইতেছে, এখন সব হইতেছে
যে নারী স্বামীর সাথে দুর্ব্যবহার করবেন, স্বামীকে সন্তুষ্ট করতে পারবেন না, আল্লাহর কসম করে বলে গেলাম, যেই স্বামী নারীর উপর সন্তুষ্ট থাকবে ওই নারীর জান্নাত হারাম, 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 হারাম।
নারী স্বামীর সাথে স্বামীকে সন্তুষ্ট করতে স্বামী নারীর উপর থাকবে, হারাম।
ঠিক না বা ঠিক? জোরে বলবেন, আসতে বলবেন।
বলবেন।
আর দুই নাম্বার, মহিলারা পর্দায় থাকতে চায় না।
আর দুই নাম্বার, মহিলার পর্দায় পর্দা রাখা,
পর্দারা এখন উন্মুক্ত হয়ে গেছে। নারী এখন শাড়ি পরে না যেন মশারি।
শাড়ি পরে না জানো।
পহেলা বৈশাখে আর 14ই ফেব্রুয়ারি কোন দিবস জানেন আপনারা?
পহেলা বৈশাখে আর 14ই ফেব্রুয়ারি কোন দিবস জানেন?
আলেম ওলামারা বলছেন বিশ্ব বেহায়া দিবস।
আরে ওলামারা বলছেন বিশ্ব
আর শয়তান লুচ্চার দল যারা, তারা বলেছে 14ই ফেব্রুয়ারি হলো বিশ্ব ভালোবাসা দিবস।
তারা বলছে 14ই ফেব্রুয়ারি হলো ভালোবাসা দিবস।
এমনি একটা পল্লিকায় প্রবাদ বাক্য আছে, এমনি না শূন্য বুড়ি তারপরে মারো ঢোলে বাড়ি।
এমনি একটা পত্রিকায় এমনি না বুড়ি, তারপরে
এমনি মহিলাকেও ঘরে রাখা যায় না, নিয়ন্ত্রণে রাখা যায় না।
ঘরে রাখা যায় না, নিয়ন্ত্রণে রাখা যায় না।
এই মহিলা সব অধিকাংশ মহিলারা এখন কি হয়েছে?
এই মহিলা সব অধিকাংশ মহিলা এখন কি হয়েছে?
পরিমণির মুরিদ হয়েছে।
পরিমণি।
আর পার্শ্ববর্তী রাষ্ট্র ভারতে হলিউড, বলিউড, স্টার জলসা, জি গোল্ড, জি বাংলার মিডিয়া জগতের সমস্ত পালা সিনেমা বইগুলো দেখে দেখে মহিলারা কোরআন ছেড়ে শয়তানের রাস্তা ধরেছে।
আর পার্শ্ববর্তী রাষ্ট্র ভারতে হলিউড, মিডিয়া জগতের সমস্ত ওই থেকে মহিলারা শয়তানের রাস্তা ঠিক না?
ঠিক না বা ঠিক কথা বলেন? এরপরে যদি এই ধরনের কাজগুলো করা হয় তাহলে তো অসুবিধা।
এরপরে যদি এই ধরনের কাজ তাহলে তো অসুবিধা।
এই জন্য মা বোনরা পর্দায় থাকবেন।
এই জন্য মা বোনরা পর্দা, নামাজ পড়া যেরকম ফরজ, পর্দায় প্রভাব বাক্য হচ্ছে নদীর ব্রেক ছাড়া গাড়ি, পর্দা ছাড়া নারী, জিনিসের ভরসা দাও।
পর্দায় থাকা ফরজ, নামাজ পড়া যেরকম ফরজ, পর্দায় থাকা ফরজ। এই জন্য প্রভাত বাক্য আছে, নদীর পাশে বাড়ি, ব্রেক ছাড়া গাড়ি, পর্দা ছাড়া নারী, তিন জিনিসের ভরসা দাও ছাড়ি। বর্তমানে যে জিনিসটা আবিষ্কার করেছে নাম কি একটু জোরে বলেন।
বর্তমানে যে জিনিসটা আবিষ্কার হয়েছে নাম একটু জোরে বলেন, কি আপনার জেনে ধরছে নাকি?
কি আপনাদের কি মাইটটা জিনে ধরছে নাকি? একটু কথা বলেন না কেন?
এটা কথা বলেন, এটা কি?
এটা কি মোবাইল। এই মোবাইলটার নাম রাখছি আমি দাজ্জাল।
মোবাইলটার নাম রাখছি আমি
দাজ্জাল দুনিয়ায় আসার আগে, দুনিয়া আসার পরে যা ঘটবে তাই দিয়ে মধ্যে ঘটে গেছে।
দুনিয়ায় আসার আগে, দুনিয়া আসার পরে যা ঘটবে তাই দিয়ে মোবাইলের কারণে মেয়ে বিয়ে দিতে এখন কষ্ট হয় না।
মোবাইলের কারণে মেয়ে বিয়ে দিতে এখন কষ্ট হয় না। মোবাইলের কারণে দুইটা তিনটা বাচ্চা কাচ্চা রেখে মা অন্য ছেলের হাত ধরে চলে গেছে।
মোবাইলের কারণে দুইটা তিনটা বাচ্চা কাচ্চা রেখে অন্য ছেলের হাত ধরে মান সমাজ কোনো কিছুর দিকে তাকায় ঠিক না?
মান সম্মান ইজ্জত সমাজ ধর্ম কোনো কিছুর দিকে তাকায় না। ঠিক না বা ঠিক কথা বলেন? এই জন্য মোবাইল যারা আছেন, আল্লাহ তাআলা বলছে আইয়ুহাল্লাযিনা আমানু কু আনফুসাকুম ওয়া আহলিকুম নারা, তুমিও জাহান্নামের আগুন দিয়ে বাঁচাও, তোমার আহাল পরিজন যারা আছে সবাইকে তুমি জাহান্নামের আগুন দিয়ে বাঁচাও।
এই জন্য মোবাইল আল্লাহ তাআলা বলছে তুমিও জাহান্নামের আগুন, তোমার হাল সবাইকে তুমি জাহান্নামের আগুন।
শুধু একা একা তাবলিগে গেলে হবে না, একা একা সেল্লাই গেলে হবে না, পরিবার যেন গোল্লায় না যায়।
একা একা সেল্লাই গেলে হবে না, পরিবার যেন
এই জন্য নিজেও ভালো হতে হবে। ঘরের স্ত্রী, ছেলে, মেয়ে, বেটা বউ নামাজ পড়লো কি পড়লো না, অকিমুস সালাওয়াতুজ যাকাত ওয়ারকাউ মার রাকিন, সবাইকে নিয়ে জামাতে নামাজ কায়েম করতে হবে।
নিজেও ভালো হতে হবে। স্ত্রী, ছেলে, মেয়ে, বেটা বউ নামাজ পড়লো সবাইকে নিয়ে নামাজ কায়েম করতে হবে।
এবং পরিবারের সদস্য উঠতি বয়সী ছেলেমেয়েরা কোন পথে গেল, সে মোবাইলে জুয়া খেলে কিনা, সে মোবাইলে আসক্ত কিনা, সে ফেন্সিডিল খায় কিনা, আফিম, চরস, ভাং, লাল বাবা, ইয়া বাবা, হিরোইন, মদ, গাঁজা এগুলি দিয়ে সমাজ এখন সয়লাব হয়ে গেছে।
এবং পরিবারের সদস্য উঠতে বয়সী ছেলেমেয়েরা কোন পথে গেল, মোবাইলে জুয়া খেলে কিনা, মোবাইল আসক্ত কিনা, সে ফেন্সিডিল খায় কিনা, আফিম, চরস, লাল বাবা, ইয়া বাবা, হিরোইন, মদ, গাঁজা এগুলি দিয়ে সমাজ এখন সয়লাব হয়ে গেছে।
আপনি যদি আপনার পরিবারের সন্তানদের ছেলেমেয়ের দিক খেয়াল না করেন, তাহলে একদিন সমাজ, পরিবার সব কিছু ধ্বংস হয়ে যাবে।
আপনি পরিবারের সন্তানদের ছেলে মেয়েদের খেয়াল না করেন, তাহলে একদিন সমাজ, পরিবার সব কিছু।
আমি আর সামনে অগ্রসর হব না।
আমি আর সামনে না, আমরা এখানে এসেছি।
আমরা এখানে যারা এসেছি, আসলে আজকে আমাদের আলোচনাগুলি আমাদের ব্যক্তিগত পরিচয় বলার জন্য আসেনি।
আসলে আজকে আমাদের আলোচনা আমাদের ব্যক্তিগত বলার জন্য আসেনি।
আমরা আসছি আল্লাহর রাসূলের বিধান, ওমা আলাইনা ইল্লাল বালাগ, কোরআন হাদিসের কথা আপনাদের সামনে বলার জন্য এসেছি।
আমরা আসছি কোরআন হাদিসের কথা আপনাদের সামনে।
আপনাকে কোরআন হাদিসের কথা শুনে খুশি হয়েছেন?
আপনাকে কোরআন হাদিসের কথা শুনে কারা কারা এখানে একটু দেখান ইনশাআল্লাহ।
কারা কারা খুশি হয়েছেন? হাত দুইখানে একটু দেখান তো ইনশাল্লাহ। একটা স্লোগান মারা যাবে না?
একটা স্লোগান মারা যাবে না, আলিফ যেরকম সোজা এরকম হাত একটু সোজা করেন।
আলিফ যেরকম সোজা এরকম হাতটা সোজা করেন, একটু সোজা করেন। একসময় বাংলার জমিনে তাফসির মাহফিলে 144 যারা দাঁড়িয়ে হতো, নারায়ে তাকবীরের স্লোগানটা আমরা ঠিক মতো দিতে পারতাম না, ভয় আতঙ্ক থাকতো।
একসময় বাংলার 144 দাঁড়িয়ে নারায় তাকবীর স্লোগানটা আমরা ঠিক মতো দিতে পারতাম না, ভয় আতঙ্ক থাকতো, এখানে ওখানে নানান
এখানে ওখানে নানান কথা কমিটিরা বলতো, হুজুর এখান দিয়ে বলবেন না, ওখান দিয়ে বলবেন না, রাজনীতি করবেন না।
এখান দিয়ে বলবেন ওখান দিয়ে বলবেন না, রাজনীতি কোরআনই তো সবচেয়ে বড় রাজনীতির জ্ঞানের ভান্ডার।
কোরআনই তো সবচেয়ে বড় রাজনীতির জ্ঞানের ভান্ডার, ঠিক না বেটি? জোরে একটা আওয়াজ করা যাবে না কি যাবে?
জোরে একটা আওয়াজ করা যাবে না, যাবে?
হাতটা মুট করেন তো একটু দেখি, পুরো মুট করেন, আরো সোজা করেন, আলিফ যেরকম সোজা এরকম, আবার ছাড়েন, আবার মুট করেন, আবার ছাড়েন, একটু ব্যায়াম করাইলাম।
হাতটা মুট করেন তো একটু দেখি, আলিফ যেরকম সোজা এরকম, আবার ছাড়েন, আবার মুট করেন, আবার ব্যায়াম করাইলাম।
এইবার একটা স্লোগান মারেন, নারায়ে তাকবীর, তাকবীর।
এইবার একটা
আপনাকে আজকে ভূতি ধরছে যে স্লোগান মারে তিনও ভান নাই।
আপনাকে আজকে ভূতি স্লোগান মারে আর একবার দেবো।
আর একবার সুযোগ দেব? এই ভদ্রলোকেরা চেহারা বয়সে রয়েছেন, জোর আওয়াজ দেন।
এই চেহারা বয়সের মহিলার মনে ভাবতেছে আমাকে অর্ডার দেন, আমার শরীয়তের আইনে মহিলাদের উচ্চ স্বরে কথা বলা যাবে না, তাহলে তারা আরো জোরে আওয়াজ পারত।
মহিলার মনে হাসতেছে যে হুজুর আমাকে অর্ডার দেন, কিন্তু আমার বাপেরও সুযোগ নাই। শরীয়তের আইনে মহিলাদের উচ্চ স্বরে কথা বলা যাবে না, তাহলে তারা আরো জোরে আওয়াজ করতে পারতো। আপনারা আরেকবার দিতে পারবেন না একটু?
দিতে পারবেন?
লিল্লাহ তাকবীর।
নারায়ে তাকবীর, তাকবীর। আল কোরআনের আলো, হাত নামান। আল কোরআনের আলো ঘরেও জ্বালাইবেন না, সংসদেও জ্বালাইবেন না।
ঘরেও জ্বালাইবেন না, সংসদেও জ্বালাইবেন না।
কোন জায়গায় জ্বালাবেন আমি বলবো, কোন হুজুররা ইউজ করে না, আমার মনে হয় না।
কোন জায়গায় জ্বালাবেন? কোন হুজুররাই
কোন জায়গা জ্বালাবেন জানেন?
কোন জায়গা জ্বালাবেন জানেন?
ঘরেও জ্বালাবেন না, সংসদও জ্বালাবেন না।
ঘরেও জ্বালাবেন না,
কোন জায়গা জ্বালাবেন শুনবেন, দুই জায়গায় জ্বালাবেন।
কোন জায়গায় জ্বালাবেন শুনবেন, দুই জায়গায় জ্বালাবেন।
প্রথম জ্বালাইবেন হৃদয়, কথা কয় না।
প্রথম জ্বালাইবেন
তোমার হৃদয় যদি কোরআন না থাকে তুমি তো ভণ্ড।
তোমার হৃদয় যদি কোরআন না থাকে তুমি আওয়ামী লীগ আইলো তুমি নাচবা,
আওয়ামী লীগ আইলো তুমি নাসবা, বিএনপি আইলো নাসবা। আর যদি হৃদয় কোরআন থাকে তো জায়গা মতো তুমি জ্বালাবা, ঠিক না ঠিক?
আর যদি হৃদয় কোরআন থাকে জায়গা মতো তুমি জ্বালাবে।
দুই জায়গায় কোরআন জ্বালাইতে হবে, এক হইল হৃদয়, আর দুই নম্বরে নির্বাচন যখন আসবে তখন নির্বাচনের কেন্দ্রে যাই জ্বালাইতে হবে।
দুই জায়গায় কোরআন জ্বালাইতে হবে, এক হইল হৃদয়, আর দুই নম্বরে নির্বাচন যখন আসবে তখন নির্বাচন কেন্দ্রে যাই জ্বালাইতে হবে।
ইসলামী দলের উপরে এমন একটা সিল মারতে হবে, কোরআনের হৃদয়টা যে ওইখানে চাপ পড়বে।
ইসলামী দলের উপরে এমন একটা সিল মারতে হবে, কোরআনের হৃদয়টা যে ওইখানে চাপ ইসলামী দলের লোক ক্ষমতায় যাবে, এই দেশে আর
ইসলামী দলের লোক ক্ষমতায় যাবে, এই দেশে আর চুরি, লুচ্ছামি, বদমাশি, ভণ্ডামি থাকবে না।
ভণ্ডামি
জোরজার মুল্লুক তার, পালকি যার বউ তার, এই স্লোগানে রাষ্ট্র চলবে না।
এই স্লোগানে, কারণ আমাকে মতো 26,000 আলেম ওলামা বাংলাদেশ গাড়ি এই নামাজ পড়েন নামাজ পড়েন সুদ খাইয়ে
কারণ আমাকে মতো 26,000 আলেম ওলামা বাংলাদেশ গাড়ির চাকার মতো ঘুরিয়া এই নামাজ পড়েন নামাজ পড়েন সুদ খাইয়েন না, এতে কাজ হয়? সংসদ যদি আইন হয়, যদি নামাজের সময় কোনো দোকান খোলা থাকে, ঝাপ খোলা থাকে, পুলিশে পাছা বাউরিয়া লাল করে ফেলাইবে, এদেশে কি বেনামাজি থাকে?
যদি নামাজের সময় কোনো দোকান খোলা থাকে, খোলা থাকে, লাল করে ফেলাই, এদেশে কি বেনামাজি?
এই রাষ্ট্রীয় সংবিধান বর্তমানে উপদেষ্টা প্রধান একটা ঘোষণা দিচ্ছে কি, কোনো নারী যদি স্বামীকে ডিভোর্স দেয়, বিয়ে হয় কোরআনের আইনে আর ডিভোর্স হয় ব্রিটিশের আইনে, যদি কোনো স্ত্রী স্বামীকে ডিভোর্স দেয় তাহলে কাবিনের সব টাকা বোর্ড দিতে হবে।
এই রাষ্ট্রীয় সংবিধান বর্তমানে উপদেষ্টা প্রধান একটা ঘোষণা, নারী যদি স্বামী হয় কোরআনের আইন ডিভোর্স হয় ব্রিটিশের আইন, যদি কোনো স্ত্রী স্বামীকে ডিভোর্স হয় তাহলে কাবিনের সব টাকা
সাথে সাথে বিয়া ডিভোর্স অনেকটা কমে গেছে।
সাথে সাথে বিয়া ডিভোর্স আজকে যদি আপনি আপনার স্ত্রীর সাথে পারবেন না, রাষ্ট্রীয়ভাবে যদি স্ত্রী স্বামীর সাথে জুলুম করে আর যদি তার তাহলে মহিলা পুলিশ দিয়ে
আজকে যদি আপনি আপনার স্ত্রীর সাথে পারবেন না, রাষ্ট্রীয়ভাবে যদি কোনো স্ত্রী স্বামীর সাথে জুলুম করে আর যদি তার প্রমাণ হয়, তাহলে মহিলা পুলিশ দিয়ে শায়েস্তা করা হবে, সকল বউ 24 ঘন্টার ভিতরে ভালো হয়ে যাবে। ঠিক না ঠিক কথা বলেন?
ভালো হয়ে যাবে, ঠিক না?
চুরি করলে হাত কাটা হবে।
চুরি করলে হাত কাটা হবে।
আর রাশি ওয়াল মুরতাশি কিলাহুমা ফিন্নার, যে ঘুষ খাইলো, যে ঘুষ দিল উভয় জাহান্নামী। আদালতের কোন জজ যদি ঘুষ খায় আর যদি প্রমাণ হয়, ওর চাকরি তো যাবে, ও ডাইন হাত বাম হাত দুই কান হাত কাটাবে।
আর যদি প্রমাণ হয়
বাংলাদেশে কোনো জজ, কোনো ব্যারিস্টার, কোনো বিচারক আর অন্যায়ভাবে টাকা খাবে না।
বাংলাদেশে কোনো বিচারক অন্যায়ভাবে টাকা খাবে, কারণ হলো ইসলামের অপর নাম হলো ঠান্ডা, যে জাতি হয়
কারণ হলো ইসলামের অপর নাম হইল ডান্ডা, যে জাতি হয় ঠান্ডা। এই জন্য জাতি ঠান্ডা করতে গেলে সকল মানুষের অধিকার নিশ্চিত করতে হলে এদেশের রাষ্ট্রীয় সংবিধান লাগবে এই কোরআন, এর কোনো বিকল্প নাই।
জাতি ঠান্ডা করতে গেলে সকল মানুষের অধিকার নিশ্চিত করতে হলে এদেশের রাষ্ট্রীয় সংবিধান, এর কোনো বিকল্প নাই।
ঠিক না ঠিক? 53-54 বছরে বহু ধরনের বহু কিছু করা হয়েছে, এমনকি পদ্মা ব্রিজও করা হয়েছে।
53 বহু ধরনের এমনকি পদ্মা ব্রিজও করা হয়েছে।
টুকুস করে ঢাকায় যান, ঠুকুস করে আবার বাড়িতে আসেন, মনে কি শান্তি হয়েছে?
টুকুস করে ঢাকায় যান, টুকুস করে আবার বাড়িতে মনে কি শান্তি হয়েছে?
মনের শান্তি আসতে গেলে কোরআনের রাজ কায়েম বাংলার জমিনে করতে হবে।
মনে শান্তি আসতে গেলে রাজ কায়েম বাংলার, তাহলে নারী, পুরুষ, Muslim, Awami League, BNP, Jamaat, Tabligh,
তাহলে নারী, পুরুষ, হিন্দু, Muslim, Awami League, BNP, Jamaat, Tabligh, public, Charmonai, যত দল আছে, যত মত আছে, সমস্ত মানুষ স্বাধীন এই দেশে সঠিকভাবে বাস করতে পারবে।
যত দল আছে সমস্ত মানুষ স্বাধীন এই দেশে সঠিকভাবে।
আল্লাহ রাব্বুল আলামিন সেই কোরআনের পক্ষে কথা বলে হৃদয়ের কোরআনের বাতি জ্বালিয়ে এই দেশটা আলোকিত হোক, কোরআনের আলোয় আলোকিত হোক, এই উদাত্ত আহ্বান জানিয়ে আমি সংক্ষিপ্ত কথা এখানে ইতি টানলাম।
সেই কোরআনের পক্ষে কথা বলে হৃদয়ের কোরআনের বাতি জ্বালিয়ে এই দেশটা কোরআনের আলোয় আলোকিত হোক, উদাত্ত আহ্বান জানিয়ে এখানে
ওমা আলাইনা ইল্লাল বালাগ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
রাহমাতুল্লাহ।